চোরের হাত কাটার বিধানে কতটুকু হাত কাটবে এবং কোন হাত কাটবে কতটা?
চোরের হাত কাটার বিধান মানুষের জন্য নয়, সাধারণ মানুষের জন্য। এটা কার জন্য? রাষ্ট্রপ্রধান এবং সরকারের জন্য। হাত কাটার বিধানে যেটা আছে, হাত হচ্ছে কোড় থেকে, কোড় তো এখান থেকে, মানে এই যাকে বলা হয় কবজি, কবজি না, কবজি এটা নয়, কবজি পর্যন্ত কাটে। সৌদি আরবে এটা কাটে, এখনো আছে, চুরি করলে হাত কেটে দেয়। এটা এই বিধান রয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং এটা কোনো কোনো দেশেও আরো রয়েছে আলহামদুলিল্লাহ, যেটা থাকা উচিত। কিন্তু ব্যক্তিগতভাবে কেউ এটা করতে পারবে না, কারণ আইন বাস্তবায়ন সংস্থা ছাড়া কেউ যেন এই জাতীয় কাজগুলি না করে, এটা মনে রাখতে হবে। অর্থাৎ Islam এর হুদুদগুলো, Islam এর শরীয়তের যে বিধান বাস্তবায়ন করতে বলা হয়েছে, এগুলো ব্যক্তি করতে পারবে না, এগুলি সরকারের উপর। না করলে সরকার গুণাগার হবে, ব্যক্তির উপর যেন এটা না আসে, ব্যক্তি যেন না করে কোনোদিন।